তো প্রত্যেক দিনের মতো আজকের আবারও এসে গেছি নদীতে, আর আজকের সুত ফেলে কাঁকড়া ধরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, ভিডিওটাতে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তবে আজকের কোনো কৃপণতা চলবে না, অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই লাইক। আর এদিকে রেডি সুত টুত নিয়ে, এবারে শুধু আমাদের সুতটা ফেলার কাজ, আর যা পড়বে তা দেখানো আপনাদেরকে। তো সঙ্গে থাকুন আর অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিন। তো গাইস, ফেলার সঙ্গে সঙ্গেই দুটোতে ধরেছে, সামনেরটা আর এইটা। তো একটা একটা করে ধরা হবে। ফার্স্টে সামনেরটায় নজর দেওয়া যাক কি হলো এটা। আর এখন জলের টানে সাবধানে ছাড়া কখনোই হবে না। তো বৌনি করে ফেলেছি আমরা, যেটা দেখতেই পাচ্ছ মোটামুটি একটা মাঝারি সাইজের। তো দেখা যাক সামনেরটায় ফের কি হয়।
আছে।
আছে আছে, ছেড়ে যায়নি রে।
দাঁড়া।
তো এটা ছোট কাঁকড়া, এই যে এই ধারেরটা, এটা প্রথমেরটা, এটা সেকেন্ডেরটা। এটা মোটামুটি একটা ছোট কাঁকড়া, সাইজ দেখলে বুঝতে পারবে। তো ফেলার সঙ্গে সঙ্গেই দুটো পড়ে গেল, ব্যাস মন খুশি। এটা দেখা যাক কি হয়েছে, এটাই ধরেইনি totally.
A few moments later.
কতক্ষণ পরে ফের আবার একটা ধরেছে। এটাই বুঝতেই পারছো আগে জল কতটুকু ছিল আর এখন কতটা আছে। তা তুলতে পারলো না, কিচ্ছু করার নেই, কারণ এত জলের টানে ধরা যায় না। তো অনেকক্ষণ পরে একটা কাঁকড়া ধরেছে, কিন্তু কাঁকড়াটা তোলার ভিডিও হয়তো দেখাতে পারিনি, কিন্তু কাঁকড়ার সাইজটা এত ছোট বলার মতো না। ওই যে আসছে, থামো উপরে। তো সাইজটা দেখতে পাচ্ছি, এত সুন্দর সাইজের কাঁকড়া, গোটা দশেক পড়লেই হবে, একদম সেই সাইজের কাঁকড়া। শুধু অনেকক্ষণ পরে একটাই ধরেছে।
বাড়া।
কেন তো অনেকক্ষণ পরে একটা টানছে, এখন দেখা যাক।
সেবারে হতে না ওই দিকে রলটা
অনেক কষ্ট করতে হচ্ছে একটা কাঁকড়া ধরার জন্য। তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। ও একই ব্যাপার, দুটোই এক।
বেশ ধরা
তো সামনে আরও একটা টানছে, তার কারণে আগে এটাকে ধরা হোক, নাহলে সেকেন্ড জাল হট করে দিয়ে দিলে তখন সমস্যা হয়ে যাবে। দুটো কামড়া কামড়ি করছে রে, দে। হ্যাঁ তিন চারটে হয়েছে, ফার্স্টে এসে দুটো ধরেছিলাম। তো দেখতেই পাচ্ছ প্রায় দুটো সাইজেরই আছে। আর সমুদ্র কাঁকড়ার রাগও বুঝতে পারে যাচ্ছ দেখে। তো এরকম সঙ্গে থাকো, আরও এরকম কাঁকড়া দেখানোর চেষ্টা করব। বেশি কাছে নিয়ে গেলে এই দেবে একবার। এক্ষুনি সবে কাঁকড়াটা ধরে আমরা এখন এখান থেকে যাইনি, তো আবারও টানছে। নিশ্চয়ই আরেকটু অপেক্ষা করলে জোড়া কাঁকড়ায় উঠতো, তার মানে এটাই জোড়া কাঁকড়া উঠতো। আর একটু অপেক্ষা করলে এটাই জোড়া কাঁকড়া হতো, এই হচ্ছে গল্প।
খেললো কিন্তু ম্যাচ, টি টোয়েন্টি ম্যাচ খেলে দিয়েছে,
টি টোয়েন্টি।
টি টোয়েন্টি ম্যাচ পুরো কম কথা হবে না।
হ্যাঁ দেখতে পাচ্ছ, আরেকটু অপেক্ষা করলে জোড়া কাঁকড়া পড়তো। তো সঙ্গে থাকো, আরও দেখানোর চেষ্টা করবো। তার মধ্যে আমরা একটু বাড়ির দিকে যাব, সামনেই গিয়ে একটু জল খেয়ে আসবো, কারণ খুব জল তেষ্টা পেয়েছে। সামনের সূত্রে একটা কাঁকড়া ধরেছে, তো কাঁকড়াটা ধরার জন্য জয়ন্ত গেছে, কিন্তু প্রচুর পরিমাণে এখানে জল। আর আমিও লাভলে দেখবেন বুঝতে পারবেন। দেখুন বাস সব দেখুন কতটা জল, এতটা জল। আর তার মধ্যে রিস্ক নিয়ে ফোন নিয়ে এসছি।
আমি দিয়েছি
ছেড়ে দিয়েছে? হ্যাঁ ছাড়েনি ছাড়েনি, পড়েছে। বড় সাইজ দেখা যাচ্ছে এখান থেকে, মোটামুটি বড় সাইজের।
ধর ওইটা
দেখো বড় সাইজ, মোটামুটি না একদম বড় সাইজের, একদম চাঁদরেল সাইজের।
কুড়ি টাকা দেবে।
দেখছেন কতটা জল, একদম পুরো গলা অবধি জলে ডুবে ডুবে ভিডিও করতে হচ্ছে, কারণ কারণ এত জোয়ারে আর কিছু করাই যাচ্ছে না, মানে চারদিক পুরো জলে ডুবে গেছে, আর তার মধ্যে এইভাবে কিছু করার নেই। যেহেতু কাঁকড়া ধরতে এসেছি সেহেতু এটা তো করতেই হবে, এইটুকু কম্প্রোমাইজ। আর আপনারা অবশ্যই লাইক করে দেবেন, লাইক সাবস্ক্রাইবে কম্প্রোমাইজ রাখবেন না, নইলে অনেক কষ্ট হয়। তো দেখতেই পাচ্ছ কতটা কষ্টের মধ্যে দিয়ে আসতে হচ্ছে, আর গলা অবধি জল হয়ে গিয়েছে, এখানে আর কিছুই করার নেই। ওই দিকটা একটু জল কম আছে, আর দেখতে পাচ্ছ পুরো এই যে সাঁতার কেটে কেটে আসতে হচ্ছে,
খুব প্রবলেম দিচ্ছে কাঁটা, ধরা যাচ্ছে না।
ধরা তো যাচ্ছে না অনেকক্ষণ থেকে। এই যে এইখানটায় দেখতে পাচ্ছ একটু চড়া ফের, কিন্তু সামনে কিন্তু আবার জল হয়ে যাবে। এই যে সামনে কিন্তু আবার জল, এইটাই হচ্ছে সমস্যা, কোথায় চড়া কোথায় জল, কোথায় উঁচু কোথায় খালা।
আমাকে আমার বাবাকে দেখে কন্ট্রাক্টারি কাজ মন করে কারণ। হ্যাঁ
এই যে জায়গাটা আবার একটু শুকনো, এ
হ্যাঁ দিদি,
একদম
হয়তো মনে দেখলে হবে।
ঠিক আছে হোক। এটাই ধরেছে, আর সামনে আর একটা কাঁকড়া ধরে এনেছে, সেটাও জালে আছে, দেখাচ্ছি দেখি।
উঁচু করে থাকতো। আমার
তো দেখতেই পাচ্ছ মাঝারি সাইজের দুটো কাঁকড়া পড়েছে, একটা আগে ওদিক থেকে পড়েছিল ওদিকে, আর একটা এইখানটায় পড়েছে। হুম তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, কারণ দেখতে পাচ্ছ চারপাশে জল ভরে গেছে, আর কাঁকড়া পড়ছে না তা নয়, কাঁকড়া পড়ছে, কিন্তু আমাদের ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, আর ফোনটা বারবার জুম হচ্ছে, জুম ইন হচ্ছে, জুম অফ হয়ে যাচ্ছে, মানে জলের কারণে ডিসপ্লে উল্টোপাল্টা টাচ নিচ্ছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্ত, tata, bye bye, see you again.